দেশ, জনতা, মানবতাবোধ, এগিয়ে চলছে জনস্রোত।
বাংলাদেশের শিল্প সংস্কৃতি জগতে চিরসবুজ একটি নাম খায়রুল আলম সবুজ, যিনি পরাধীনতার শৃঙ্খল থেকে দেশকে মুক্ত করতে নিজের জীবন বাজি রেখেছিলেন। স্বাধীনচেতা এ মানুষটি নিজেকে মেলে ধরেছেন শিল্প ও সংস্কৃতির বিভিন্ন শাখায়। তিনি একধারে লেখক, কবি, অনুবাদক, কণ্ঠশিল্পী, নাট্যকার, অভিনেতা, পরিচালক ও নাট্য নির্দেশক। অধ্যাপনাও করেছেন দেশে এবং দেশের বাইরে। কিন্তু তার মন সায় দেয়নি চাকুরিতে। তিনি শিল্পবাড়ির প্রতিটি কক্ষে পা রেখেছেন বীর দর্পে। প্রতিটি ক্ষেত্রে তিনি হয়েছেন সফল, তবে জীবনের চাওয়া পাওয়ার হিসেব মেলাননি কখনো। তাই হতাশার কালো মেঘ উঁকি দেয়নি তাঁর জীবনে। মুক্তিযুদ্ধে যেমন পরাজিত করেছেন শত্রুদের, তেমনি জীবন যুদ্ধে পরাজিত করেছেন লোভ লালসাকে। নিজের কাছে যখন যেটা ভালো মনে হয়েছে তখনই সেটাই করেছেন। তার হাত ধরে শিল্প সংস্কৃতি বীজ বপিত ও অঙ্কুরিত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন ম হামিদের সঙ্গে ডাকসু নাটক বিভাগ নাট্যচক্র গড়ে তোলেন। ম হামিদ ছিলেন সভাপতি আর আমি ছিলাম সাধারণ সম্পাদক। মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নাট্যচক্রের মাধ্যমেই নাটকের এক বৈপ্লবিক আন্দোলন শুরু হয় আমাদের। আর এই গুরু দায়িত্বের কারণে সঙ্গীত চর্চায় ভাটা পড়ে তার। আমরা এই গুণী শিল্প ও সংস্কৃতি ব্যক্তিত্ব খায়রুল আলম সবুজের বর্ণিল জীবনের স্বপ্নীল কর্মময় জীবনের কথা শুনতে হাজির হয়েছিলাম তার ইস্কাটনের বাসায়। ওখানে কথা হয় খায়রুল আলম সবুজের সহধর্মিণী শিরিন আলম, তার এক মেয়ে প্রতীতি পূর্ণার সাথে। আমাদের পাঠকদের যা নিচে তুলে ধরা হলো। খায়রুল আলম সবুজের জন্ম বরিশালের পূর্ব নারায়ণপুরের উজিরপুরে 1949 সালের 24 ফেব্রুয়ারি। খায়রুল আলম সবুজ স্কুল জীবনের হাতেখড়ি বরিশালে। পরবর্তীতে আমি 1967 সালে করাচির বাংলা স্কুল থেকে মানবিক এবং 1969 সালে বাংলা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করি। ওখান থেকে 1971 সালের 18 মার্চ ঢাকায় চলে আসি ও ঢাকা বিশ্ববিদ্যালয় ইংরেজি সাহিত্যে ভর্তি হই। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও স্নাতকোত্তর ইংরেজি করি। খায়রুল আলম সবুজ বলেন, ছেলেবেলায় দেখতাম আমার বড় ভাইয়েরা অভিনয় করত, আমিও তাদের সাথে থাকতাম ও নাটক দেখতাম। এভাবে নাটকের প্রতি ভালোবাসা। আমার বয়স যখন 12 বছর তখন থেকে বরিশালে থাকাকালীন অভিনয় করি। তখন পাড়ায় মঞ্চদল করে নাটকে অভিনয় করতাম। আমার অভিনীত প্রথম মঞ্চ নাটক ছিল সূর্যমুখী। এরপর পাকিস্তানের করাচিতে পড়াশোনা করতে চলে যাই।
খায়রুল আলম সবুজ বলেন, সেখানে অনার্সের শুরু পর্যন্ত গান করতাম ও অভিনয়ের সঙ্গে সম্পৃক্ত ছিলাম। 1970 সালে পিটিভিতে প্রথম গান করি। 1971 সালের 18 মার্চ খায়রুল আলম সবুজ ঢাকায় চলে আসি। এসে ভর্তি হই ঢাকা বিশ্ববিদ্যালয় ইংরেজি সাহিত্যে। সেখানে মহামিদের সঙ্গে ডাকসু নাটক বিভাগ নাট্যচক্র গড়ে তুলি। মহামিদ ছিলেন সভাপতি আর আমি ছিলাম সাধারণ সম্পাদক। মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নাট্যচক্রের মাধ্যমেই নাটকের এক বৈপ্লবিক আন্দোলন শুরু করি আমরা। আর এ গুরু দায়িত্বের কারণে সঙ্গীত চর্চায় ভাটা পড়ে তার। বাংলাদেশ টেলিভিশনের প্রথম অভিনয় করি প্রয়াত আতিকুল হক চৌধুরী পরিচালিত জলের রঙে লেখা নাটকে। পরে ধারাবাহিক নাটক ঢাকায় থাকিতে অভিনয় করি। খায়রুল আলম সবুজ বলেন, মীর সাব্বির পরিচালিত আরটিভির দর্শকপ্রিয় ধারাবাহিক নাটক নোয়াশাল ও এটিএন বাংলায় প্রচার চলতি ধারাবাহিক সাতটি তারার তিমিরে আদর আলীর ভ্যান, কোথাও কেউ নেই, ঢাকায় থাকি, রূপকথা, দেয়াল, চোরাবালি ও চোখ। খায়রুল আলম সবুজ বলেন, পুনে ইনস্টিটিউট থেকে নির্মিত উজান চলচ্চিত্রে প্রথম অভিনয় করি। এরপর ছাড়পত্র নামক একটি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রেও তিনি অভিনয় করি। তাছাড়া বেলাল আহমেদের নন্দিত নরকে, সালাউদ্দিন লাবলুর মোল্লাবাড়ি বউ চলচ্চিত্রেও তাকে অভিনয় করেছি। খায়রুল আলম সবুজ হরিজুপিয়া 2015, মেহেরজান 2011, নন্দিত নরকে 2006, শোভনের স্বাধীনতা, ভয়ঙ্কর সুন্দর ও মোল্লাবাড়ির বউ। খায়রুল আলম সবুজ বলেন, জয়পুরহাটের তীরমণিঘাট এলাকায় আদর আলী ভ্যান নাটকের শুটিংয়ের জন্য গিয়েছিলাম। এমন সময় হাতে ডিম নিয়ে যাচ্ছিলেন একজন পান দোকানি। আমাকে দেখে তিনি সেখানে থামেন। দৃশ্য ধারণ শেষ হওয়া মাত্র কাছে আসেন ওই ব্যক্তি। উপহার হিসেবে পকেট থেকে 20 টাকার একটি নোট বের করে দেন। টাকা নিতে না চাইলেও শেষ পর্যন্ত তার জোড়াজুড়িতে নিতে বাধ্য হই। এরকম উপহারের চোখে পানি আসে আমার। আমি যে মানুষটার কাছ থেকে এটা পেয়েছি তার মূল্য অসীম। এই অনুভূতি অনির্বচনীয়। গোটা জীবন অভিনয় করে এমন উপহার পাইনি। ভক্তের কাছ থেকে এমন ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা ও স্নেহ আমাকে বিস্মিত করেছে। এদের কারণেই আসলে অভিনয় করা। এরাই আমাদের বেঁচে থাকার অনুপ্রেরণা। খায়রুল আলম সবুজ বলেন, আরও অনেক এমন স্মৃতি আছে, তবে এই মুহূর্তে যেটি মনে পড়ছে সেটি হল, আমি সাধারণত সাদামাটা পোশাকে থাকতে পছন্দ করি। একদিন মগবাজারে আমার রিকশার সামনে একটি গাড়ি হঠাৎ থামিয়ে জানালার গ্লাস খুলে বললেন, ভাইয়া, রাস্তায় বেরোনোর আগে চুলগুলো অন্তত কালো করে বের হতে পারতেন। খায়রুল আলম সবুজ বলেন, আমার লেখা ও অনুবাদ করা বইগুলো হচ্ছে An Enemy of the People, Sophia Loren তার আপন কথা, চিরায়ত Shakespeare, The Pillars of Society, শোভনের মহারাজ, অদ্ভুত দিনরাত্রি, নির্বাচিত কিশোর গল্প, ছোট ছোট মেঘ, লিঙ্কনের সোনালী ভাষণ, মমতাজ গায়েন, Ghosts, the League of Youth, ভালোবাসা বোঝেনি পাখি, সোনামণি তোমায় দিলাম, পুনের ও তিতুমামু, রোজ মাশরুম, অ্যান্তেগনি, গল্প সমগ্র, বন্ধুত্ব, জলপাই পাতা ঝরেছিল, হেনরিক ইবসেনের তিনটি নাটক, আকাশের কাছে বাড়ি, লাল টুকটুকে কমলা, হারিয়ে যাওয়া প্রাণীর খোঁজে, ইতিহাসের বাঁকে বাঁকে, গল্পগুলো তোমার জন্য, উপেনের জমি, পবিত্র ও আড্ডাবাজ কয়েকজন, বুলোবট ও শকুন পাতা, সমকালীন উপন্যাস দিনান্তে দিন ও গাংচিল ও ইউরিডাইস। খায়রুল আলম সবুজ বলেন, সঙ্গীত একটি সাধনার জায়গা। অন্যান্য শিল্পের চেয়ে এই শিল্পে সাধনা করতে হয় বেশি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময় গুরু দায়িত্বের কারণে সাধনায় ব্যাঘাত ঘটে, সেই থেকে গানকে সেভাবে আঁকড়ে ধরে রাখতে পারিনি। খায়রুল আলম সবুজ বলেন, আমি মূলত যা করি ভালো লাগা জায়গা থেকে করি, আর করি বলে এগুলো আমার কাছে ওইভাবে কাজ মনে হয় না। এটি একটি কারণ। আরেকটি বলতে গেলে আমি বলবো, এগুলো আসলে ভিন্ন ভিন্ন কিছু নয়, সবগুলো সমন্বয়। এগুলি একটি বাড়ির এক একটি ঘর। আমার বাড়ির আমি একটি ঘরে যাব, অন্য ঘরে যাব, এমনটি হয় কি কখনো? তাই আমি মনে করি শিল্প বাড়ির প্রতিটি ঘরে ঘরে যাওয়া উচিত। শিল্পবোধ যদি কারো থাকে, সেটি একটি আত্মা। খায়রুল আলম সবুজ বলেন, আমি পূর্বে বলেছি আমি যা কিছু করি আমার ভালো লাগা থেকে করি। তাই জীবনের এ পর্যায়ে এসে কখনোই আফসোস হয়নি। অভিনেতা না হয়ে অন্য কিছু হলে হয়তো জীবন আরো সুন্দর হতো। বরং প্রতি মুহূর্তে মনে হয়েছে অভিনেতা হয়েই জীবনে অনেক সম্মান পেয়েছি, পেয়েছি দর্শকের ভালোবাসা। এই যে তোমরা এসেছো, এটাই আমার তৃপ্তির জায়গা। খায়রুল আলম সবুজ বলেন, শিখে আসো, শিক্ষিত হয়ে আসো, তাহলে তোমার অবস্থান দৃঢ় হবে।